চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটে কাটমার্ক কত হবে এবং সর্বশেষ কত পজিশনে থাকলে তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটা সিট পেতে পারো, সো এই ব্যাপার নিয়ে আজকে কথা বলবো তোমাদের সাথে। আমি কিন্তু তোমাদের গত দুই দিন যে দুইটা ভিডিও প্রোভাইড করেছিলাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিয়ে, আমি কিন্তু তোমাদেরকে বারবার একটা জিনিসই বলেছিলাম, ভাইয়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন অনেক সহজ হবে, তুমি যদি একটু ভালো মতো পরীক্ষা দিয়ে আসতে পারো তুমি চান্স ইনশিওর করতে পারবা। আশা করি পরীক্ষা দিয়ে আসার পরে ভাইয়ার যে কথাগুলো এগুলা অক্ষরে অক্ষরে মিলে গিয়েছে কিনা এটা তোমরা যদি একটু ভালোভাবে অ্যানালাইসিস করো তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবা। আমি তোমাকে বলেছিলাম যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কারা কম্পিটিশন করবে, যারা চট্টগ্রামের আশেপাশে আছে এরাই দেখবা যে ওইখানে পড়ার চান্স থাকে। নর্মালি যারা ধরো যে উত্তরবঙ্গে আছে বা অনেক দূরে দূরে আছে এদের মধ্যে সবার দেখবা যে ঢাকা, রাজশাহী এগুলোতে পড়ার মানে স্বপ্ন বেশি থাকে, বুয়েট মেডিকেল এগুলোতে পড়বে। মানে চট্টগ্রামে যে একটা দেশ সেরা যে একটা ইউনিভার্সিটি, ঠিক আছে, টপ পাঁচটা তুমি যদি ইউনিভার্সিটি কাউন্ট করো তার মধ্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একটা চলে আসবে। বাট অনেকের ওই হাইপটা নেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে নিয়ে। তো ওই জায়গা থেকে আমি তোমাদেরকে বলেছিলাম তুমি জাস্ট যে পড়াশোনাটা করছো, যে অ্যাপ্রোচটা তোমার মানে আছে, যে গেম প্ল্যানটা আছে ওইটাই জাস্ট এক্সিকিউট করে দিয়ে আসো, দেখো তোমার চান্স হয় কিনা। সো আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো ছিল। তোমরা কেমন পরীক্ষা দিয়ে আসছো, এখন আমি প্রশ্ন সহজ বললে তো হবে না, পরীক্ষার্থী তোমরা তোমরা পরীক্ষা দিয়ে আসছো, এখন তোমরা একটু কমেন্ট করে আমাকে জানাইও যে তোমাদের কাছে আসলে প্রশ্নগুলো কেমন লাগছে। তো এই বছরে দেখো তোমাদের অনেকে কিন্তু সুযোগ এখনো আছে, কাটমার্কটা আমি বলতেছি কারণ দেখো তোমাদের রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা এখনো বাকি রয়েছে, এইদিকে তোমাদের ঢাকা ইউনিভার্সিটির রেজাল্ট এখনো প্রকাশ করে নাই, এখানে কিন্তু সবাই পরীক্ষা দিয়েছে। আবার তোমাদের এখানে এগ্রি জিএসটি আছে, আবার অনেকে জিএসটি তে ভালো ভালো সাবজেক্ট পাইলেও দেখা যায় বিজ্ঞান ও প্রযুক্তি যেগুলো আছে সেগুলো তো চলে যায় ভাইয়া, মানে অনেকের বাসা কাছাকাছি থাকে না, দেখা যায় সিট কিন্তু ফাঁকা হয়। তো ওই জায়গাটা থেকে তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এ ইউনিটে সব মিলাই কিন্তু এক হাজার তিরানব্বইটার মতো আসন সংখ্যা রয়েছে। তো যেহেতু এক হাজার তিরানব্বইটা আসন সংখ্যা রয়েছে এবং এই বছর কিন্তু অনেক দূর পর্যন্ত সিরিয়াল যাওয়ার ভালো একটা পসিবিলিটি আছে। তো তোমাদের তোমরা আজকে পরীক্ষা দিয়েছো, ফিজিক্স পরীক্ষা দিয়েছো, কেমিস্ট্রি পরীক্ষা দিয়েছো, ম্যাথ পরীক্ষা দিয়েছো এবং বায়োলজি পরীক্ষা দিয়েছো। এই যে চারটা যে সাবজেক্ট, এই চারটা থেকে তোমাদের যে কোনো তিনটা উত্তর করা লাগছে না। তো আমি ভিডিও শুট করার আগে সার্কুলারটা আবারও একটু ভালো করে দেখে আসলাম যে আসলে প্রত্যেকটা সাবজেক্ট ভিত্তিক কোনো কন্ডিশন আছে কিনা। ওইখানে সাবজেক্ট ভিত্তিক এরকম কোনো কন্ডিশন বলা নাই যেগুলো বিগত বছরে বলা ছিল যে ম্যাথ উত্তর না করলে এই সাবজেক্ট পাওয়া যাবে না বা বায়োলজি উত্তর না করলে এই সাবজেক্ট পাওয়া যাবে না, এরকম কোনো কন্ডিশন আমি দেখতে পাইনি, ঠিক আছে। যদি তোমরা দেখতে পাও তাহলে আমাকে জানাবা। সো ওই জায়গাটা থেকে ভাইয়া তোমরা যে সাবজেক্টে উত্তর করো না কেন তোমাদের কিন্তু চান্স পাওয়ার খুব ভালো একটা সম্ভাবনা রয়েছে। এমনটা না যে তুমি বায়োলজি উত্তর করছো কোনো প্রবলেম হবে না, এরকম কোনো প্রবলেম আমি মনে করি যে হবে না। ওইখানে জাস্ট জিপি একটা ব্যাপার স্যাপার দেওয়া আছে, আশা করি খুব বেশি প্রবলেম হবে না। তো ওই জায়গাটা থেকে তোমাদের আজকের যে প্রশ্নপত্র, আমি যদি সেটা নিয়ে একটু কথাবার্তা বলি, আমার কাছে ইংলিশের যে সেগমেন্টটা, এই ইংলিশ সেগমেন্টটা একটু তুলনামূলক কঠিন লাগছে, ঠিক আছে। আমার কাছে ইংলিশটা একটু কঠিন লাগছে, বাট তুমি যদি বলো ফিজিক্স, আমার কাছে আলহামদুলিল্লাহ ভালো প্রশ্ন লাগছে। কেমিস্ট্রির ক্ষেত্রে চার তিন থেকে চারটা বা পাঁচটা প্রশ্ন একটু ঝামেলা মনে হয়েছে, একটু বিদঘুটে টাইপের মনে হয়েছে, বাট অন অ্যান অ্যাভারেজ প্রশ্ন ঠিকঠাক ছিল। ম্যাথের প্রশ্নগুলো আলহামদুলিল্লাহ সহজ ছিল, বায়োলজির প্রশ্নগুলো সহজ ছিল। তো ওই জায়গাটা থেকে কাট মার্ক কত হইতে পারে, যেটা তোমাদের মনের সব থেকে তোমাদের বড় প্রশ্ন। তো আমার যেটা অবজারভেশন বা আমার যেটা অ্যানালাইসিস, সেটা আমার মনে হচ্ছে যে এই বছর তোমরা যারা তোমরা যারা সিক্সটি সেভেন সিক্সটি সেভেন থেকে তোমাদের যাদের মনে করো যে সেভেন্টি পার্সেন্ট মানে সেভেন্টির মধ্যে নাম্বারটা আছে, তোমরা শেষ পর্যন্ত একটা সাবজেক্ট পেয়ে যাবে এবং এটা কমতেও পারে, কারণ যেহেতু কিছু কিছু পরীক্ষা এখনো বাকি রয়েছে এবং সবার একটা টার্গেট ছিল যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আমাদেরকে পরীক্ষা দেওয়া লাগবে, এই জায়গাটা থেকে সবাই কিন্তু পরীক্ষা অ্যাটেন্ড করছে, তো এটা কিন্তু পড়বে না আসলে, এটা সিট ছেড়ে দিবে। তো ওই জায়গা থেকে এক হাজার তিরানব্বইটা যেহেতু আসন রয়েছে এবং যদি আমি তোমাদের বলি এই সিরিয়ালটা তোমাদের যারা তোমরা তিন হাজার পাঁচশো অর্থাৎ সাড়ে তিন হাজারের মধ্যে থাকবা তাদেরও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটা সাবজেক্ট পড়ার পসিবিলিটি আছে। তার মানে সিরিয়াল যদি বলি তাহলে সেটা সাড়ে তিন হাজার পর্যন্ত যেতে পারে, আর কাটমার্ক বললে সাতষট্টি থেকে সত্তরের আশেপাশে থাকবে। ওকে, তো এটা কমে তোমার এরকম হইতে পারে ছেষট্টি থেকে ছেষট্টি সাতষট্টি এরকম হওয়ার ভালো একটা পসিবিলিটি দেখতেছি। প্রশ্ন যদিও অ্যাভারেজ ছিল, আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বিগত বছরের হিস্ট্রি দেখলে দেখা যায় সেখানে কাটমার্ক আটষট্টি, সত্তর, বাহাত্তর, অনেক সময় তেহাত্তরও হয়ে গিয়েছিল। তো ওই জায়গা থেকে আমার মনে হচ্ছে যে এই রেঞ্জের আশেপাশে তোমাদের একটা কাটমার্ক থাকবে। তোমরা কিরকম পরীক্ষা দিয়ে আসছো, তোমাদের কত মনে হচ্ছে, সেই জিনিসগুলো তোমরা কমেন্টে আমাদের সাথে শেয়ার করতে পারো, আমরা সেগুলো অ্যানালাইসিস করে দেখবো। তবে ওভারঅল যদি বলি প্রশ্ন আলহামদুলিল্লাহ ভালো ছিল। তো যাই হোক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে মাথা ব্যথা করার সুযোগ নেই। সামনে যেহেতু তোমাদের আগামীকালকেই তোমাদের তোমাদের হচ্ছে কৃষিগুচ্ছের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, তো সেটার জন্য প্রিপারেশন নাও। আগামীকালকে তোমাদের কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা অনেক ভালো হোক, তোমাদের সকলের জন্য দোয়া এবং শুভকামনা থাকবে। যদি গাইডলাইন লাগে কৃষিগুচ্ছের জন্য তাহলে একটু কমেন্ট করে দ্রুত, আমি তোমাদেরকে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও, আমি জাস্ট তোমাদের কাটমার্কটা কথা এটা বলে দেওয়ার চেষ্টা করলাম। তোমরা একটু কমেন্ট করে তোমাদের পরীক্ষা কেমন হয়েছে আমাকে একটু জানাইও। ধন্যবাদ সবাইকে।